আরে আরে পেঁড়ারাম, আরে আস্তে, আরে আস্তে, আরে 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 পেঁড়ারাম, সাইকেল চালাচ্ছ না গাড়ি চালাচ্ছ? ব্যাস ব্যাস ব্যাস। হ্যাঁ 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 হ্যাঁ। শোনো শোনো, শহর ছেড়ে সবাই পালিয়ে যাও। শহরে টর্নেডো আসতে চলেছে, গোটা শহর বরবাদ করে দেবে। পালিয়ে যাও, পালাও, পালাও পালাও
পালাও! আরে কোথা থেকে তুফান আসছে? কে বললো এসব? পালাও
পালাও পালাও পালাও
পালাও পালাও পালাও
পালাও পালাও।
লাড্ডু সিং স্যার, টর্নেডো কত দূরে?
শিবা, টর্নেডো যে কোনো মুহূর্তে এখানে আছড়ে পড়তে পারে। অ্যাকচুয়ালি পালালেও কোনো লাভ হবে না, আমাদের হাতে অত সময় নেই তো।
টর্নেডোকে থামানোর কিছু না কিছু উপায় তো থাকবেই।
উপায় আছে, আমি রাগ তুফানি গিয়ে ওই টর্নেডো আটকাতে পারি।
চলো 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 চলো।
তুমিও না যখন যা মুখে আসে বলে দাও। মজা করার আগে পরিস্থিতি দেখো না, কত টেনশন চলছে।
দিদা, দাদু একদম ঠিক বলেছেন। দাদু টর্নেডোকে থামাতে পারবেন, কিন্তু থামানোর ধরনটা অন্যরকম হবে।
শিবার দাদু, এই সুযোগ কিন্তু বারবার আসবে না। আজ পুরো শহরের ভবিষ্যৎ তোমার গানের উপর নির্ভর করছে। কি ভাগ্য তোমার!
দাদু, এবার থামো।
এখন না। ওকে দাদু, স্টার্ট।
ও তুফান রুক যা, রুক যা, তুফান রুক যা, রুক যা, তুফান রুক যা, রুক যা, या তুফান রুক যা, রুক যা।
ইয়ে, পালিয়ে গেছে টর্নেডো, পালিয়েছে।
টর্নেডো পালিয়েছে।
দাদু তুমি যুগ যুগ জিও, দাদু তুমি যুগ যুগ জিও,
দাদু তুমি যুগ যুগ জিও, দাদু তুমি যুগ যুগ জিও।
এই খুশিতে আমি তোমাদের সারা দিন গান শোনাবো।
লাড্ডু সিং স্যার, আমরা শহরটাকে তো বাঁচিয়ে নিলাম, কিন্তু যেদিকে টর্নেডোটা এগোচ্ছে ওদিকে কি কেউ থাকে? থাকলে টর্নেডো তো সব নষ্ট করে দেবে।
না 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 না, ওখানে তো কেউ থাকে না। ওখানে তো কেবল পাহাড় পর্বত রয়েছে, ওখানে আবার কে থাকে?
তাও আমাদের একবার চেক করে নেওয়া উচিত। এখান থেকে এখানে এই রাস্তাটা এগিয়ে যাচ্ছে, আর এখানে পাহাড়ে, আরে এখানে তো লুনিয়া ট্রাইব আছে, ওখানে তো অনেক লোকজন থাকে। টর্নেডো যদি ওখানে আছড়ে পড়ে তাহলে তো পুরো গ্রামটাই ধ্বংস হয়ে যাবে।
তাহলে এক্ষুনি ওদের ফোন করে জানিয়ে দিতে হবে।
আরে আদি, ওখানে ফোনের কথা তো ছাড়ো, ওখানে এখনো বিদ্যুৎ পর্যন্ত পৌঁছয়নি, আর ওখানকার লোকজন তো কখনো শহরে আসেও না।
তাহলে তো ওদের গ্রাম তছনছ হয়ে যাবে।
না, আমাদের ওখানে গিয়ে ওদের বাঁচাতে হবে, কারণ আমরা আমাদের বিপদ ওদের দিকে ঠেলে দিয়েছি।
তাহলে কি ওখানে আমরা টর্নেডোর আগে যেতে পারি?
এই যে, এই দেখো, এই দিক দিয়ে গিয়ে টর্নেডোটা এদিক থেকে ঘুরে সেমি সার্কেল ওয়েতে যাচ্ছে। কিন্তু আমরা যদি এখান থেকে শর্টকাট নিয়ে পাহাড়ের দিকে যাই তাহলে টর্নেডোর আগে পৌঁছে যাব। তারপর ওদের জানাতেও পারবো, বাঁচাতেও পারবো।
তাহলে তুমি উড়ে চলে যাও, আমরা তোমার পেছন পেছন আসছি।
না, রাস্তাটা অনেক লম্বা, বেশি দূর তো উড়ে যেতে পারবো না, নয়তো দরকারের সময় ব্যাটারি কাজ করবে না। আর এখন আমি তোমাদের সাথেই যাব।
ঠিক আছে, চলো।
হ্যালো রেভা।
হ্যাঁ হ্যাঁ।
তোমরা আমায় ছেড়ে প্যাঁড়ারামের পেছনে গিয়ে বসলে কেন?
আসলে লাড্ডু সিং স্যার, আমরা ভাবলাম আপনি আরাম করে বসে থাকুন আর আপনার যেন কোনো অসুবিধা না হয়।
ও খুব ভালো, খুব ভালো করেছো তোমরা। আমিও একটু হাত পা ছড়িয়ে বেশ আরাম করতে পারবো। রাস্তাটা তো অনেক লম্বা, তাই না? বাহ, কি সুন্দর দৃশ্য চারদিকে। আর রাস্তাটা কি মসৃণ গো, রাস্তায় একটাও গর্ত নেই, একদম স্মুথ স্মুথ। মোটর সাইকেলের কোনো ঝটকাও আমি বুঝতে পারছি না। এমন ভাবে যাচ্ছি, এমন ভাবে যাচ্ছি, মনে হচ্ছে যেন আকাশে উড়ে উড়ে যাচ্ছি।
আরে ওনাকে কে বোঝাবে যে উনি সত্যি সত্যি আকাশে উঠছেন?
এত স্মুথ রাস্তা পাহাড়ের ওপর কি করে থাকতে পারে? দেখতে হবে তো।
আরে না না, দেখবেন না, দেখবেন না।
এই কেন কেন দেখবো না আমি? দেখবো, দেখবই, দেখবো, দেখবো, বাঁচাও, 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 পড়ে গেলাম রে।
আরে পড়ে যাবেন। আরে কি করছেন লাড্ডু সিং স্যার? চুপচাপ বসে থাকুন না।
আরে বেঁচে গেছি, বেঁচে গেছি।
লাড্ডু সিং স্যার উঠুন, এখন অজ্ঞান হয়ে যাওয়ার সময় নয়, পথ অনেকটা বাকি।
শিবা, লুনিয়া গ্রাম ওই পাহাড়ের পেছনে। আমরা নিচের রাস্তা দিয়ে যাচ্ছি। এবার তুমি উড়ে যাও আর ওদের বাঁচাও, কারণ টর্নেডো খুব কাছে চলে এসেছে।
আমাদের সাথে চলো।